আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে। এই দেখতেই পাচ্ছেন এখানে শুধু ফলের বাগান, খালি ফলের গাছ লাগানো। তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছ, এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তাই এই প্রথমটা থেকে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন, আমি প্রথমেই বলি আল্লাহ তাআলা শুক্রিয়া এবং আল্লাহ তাআলার অশেষ দয়াবান করেছেন আমাদেরকে। এই দেখেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই দেখেন দুইটা অলরেডি পেকে গেছে, খুব বড় হয়েছে। এই দেখেন এটা কিন্তু পেকে গেছে। এই দেখেন দুইটি, দেখতেই পাচ্ছেন এখানে দুটি আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পেয়ারা ধরেছে। এই দেখেন, আপনারা যারা নতুন জয়েন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাটুকু আমার। এই দেখেন আরে আরও গাছ আছে, এই দেখেন খুব সুন্দর গাছ পেয়ারা, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পেয়ারা ধরেছে আমাদের গাছে। অনেকগুলি গাছ আছে আমাদের। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু নতুন এসেছে, নতুন সিজনে নতুন হ্যাঁ পেয়ারা এসেছে, আলহামদুলিল্লাহ সুন্দর পেয়ারা ধরেছে।
এই দেখেন, আপনাদের একটু মতামত বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই পেয়ারা গাছগুলি একটু বলে যাবেন। আর নতুন হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, গত বছরের তুলনায় এই বছর ভালো ফলন হয়েছে আমাদের এই পেয়ারা বাগানে, পেয়ারা গাছে। আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আপনাদেরকে গতকাল গতকালের আগের কাল দুই দিন আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই কলা গাছ। ইনশাল্লাহ আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন কলা গাছের। এই দেখেন আরো সফরি গাছ, পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাল্লাহ। আপনারা যারা নতুন জয়েন হয়েছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।